আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আটই আগস্ট রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ, আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি রাজশাহী জেলার সেই গৌড়মতি আমের ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের যে আমটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই আমটির নাম হচ্ছে গৌড়মতি আম। খুবই মিষ্টি, একদম মধুর মতো মিষ্টি। আপনারা নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি হোম ডেলিভারিও দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই আমগুলো বর্তমানে একদম কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম, গৌড়মতি আম। কেজিতে দুইটা দুইটা তিনটায় কেজি, দুই থেকে তিনটায় কেজি হচ্ছে। প্রিয় দর্শক, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে নক করতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের কারবারে, নতুন কোনো আমের গাছে, নতুন কোনো আমের হাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। ও হ্যাঁ, আরও একটি বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলে আমি খেজুর গুড়ের ভিডিও দেখায় থাকি এবং অনলাইনে খেজুর গুড় বিক্রি করে থাকি। একদম ফ্রেশ, ফরমালিন মুক্ত আপনার খেজুর গুড় আমরা বিক্রি করে থাকি অনলাইনের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে এখনও অর্ডার করতে পারেন। আমার কাছে ঝোলা গুড় আছে, আমার স্টকে বা সংগ্রহে ঝোলা গুড় আমি রাখি সারা বছর আমার কাস্টমারকে দেওয়ার জন্য। আপনারা যারা দেখছেন তারা অর্ডার করতে পারেন খাওয়ার জন্য। সর্বনিম্ন পাঁচ কেজি অর্ডার করতে পারবেন এই মুহূর্তে। একদম হোম ডেলিভারি বাসা পর্যন্ত আমরা দিয়ে থাকি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আম এবং খেজুর গুড়ের ভিডিও। আল্লাহ হাফেজ।